নমস্কার বন্ধুরা, মৌসুমি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষে একটা রেসিপি, doipotol. এটা বানানো যতটা সহজ, খেতেও হয় ভীষণ সুস্বাদু। ভাত, ফ্রায়েড রাইস, পোলাওয়ের সাথে এটা পরিবেশন করতে পারেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি ছটা পটল খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর খোসাটা কিন্তু সম্পূর্ণভাবে ছাড়াইনি। প্রত্যেকটা পটলে দুটো সাইড একটু করে চিড়ে নিয়েছি। পটলটা ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম সামান্য একটু নুন আর একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করার পর পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব, তারপর রান্নাটা শুরু করব। ততক্ষণে এই রান্নার জন্য প্রয়োজনীয় মশলাটা রেডি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। একটু জল দিয়ে এই তিন রকম গুঁড়ো মশলা গুলে নেব। সমস্ত গুঁড়ো মশলা গুলে নেওয়ার পর মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাত আটটা কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা। আগে লঙ্কা গুঁড়ো দিয়েছি, তাই এই সময় কাঁচা লঙ্কাটা একটু বুঝে দেবেন। আর দিয়ে দিলাম একশো গ্রাম টক দই। এইবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে পেস্ট করে নেব। এই পেস্টটা করার সময় জল দেবার কোনো প্রয়োজন নেই, টক দই দেওয়া আছে, তাই এমনিতেই এটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। দেখুন, মশলাটা পেস্ট করে নেওয়ার পর কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষে তেলে রান্নাটা করছি, তবে সাদা তেল দিয়েও এই রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এইবার পটলটা ভেজে নিতে হবে। ম্যারিনেট করে রাখা পটল তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি কড়া করে ভাজবো না, পটলের গায়ে হালকা লালচে রং ধরলেই তুলে নেব। দেখুন, পটলটা ভাজা হয়ে গেছে, পটলের গায়ে হালকা লালচে রং ধরেছে। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, এই সময় তুলে নিচ্ছি। পটল ভেজে তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ, এলাচের মুখটা ফাটিয়ে নিয়েছি, দুটো লবঙ্গ আর দিয়ে দিচ্ছি দুটো দারচিনির টুকরো। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এই সময় আগে থেকেই যে জলের মধ্যে তিন রকম গুঁড়ো মশলা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটা দেওয়ার পর দেড় থেকে দুই মিনিট মতো সময় ধরে নাড়াচাড়া করে নেব, যাতে গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল।
পটল দেওয়ার পর মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব। আমি ছটা পটলে doipotol বানাচ্ছি, তাই এই পরিমাণ মশলা দিয়েছি। আপনারা যতটা পরিমাণ পটল রান্না করবেন সেই বুঝে মশলার পরিমাণটাও কম বা বেশি বাড়িয়ে বা কমিয়ে নেবেন। পটলটা মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। পটল ম্যারিনেট করার সময় একটু নুন দিয়েছিলাম, তাই সেটা মাথায় রেখেই এই সময় নুন দিতে হবে। নুনটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো সময় ধরে রান্নাটা হতে দিতে হবে। প্রায় চার মিনিট পর ফিরে এসেছি। দেখুন জলটা অনেকটাই কমে গেছে আর পটল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর টক দইয়ের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর মশলা বাটির মধ্যে যে মশলা লেগে আছে সেটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, পটল আগে থেকেই সেদ্ধ হয়ে আছে, তাই সামান্য একটু জল দিলেই হবে। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। যেহেতু এই রান্নাটায় টক দইয়ের পরিমাণটা বেশি, তাই স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য চিনি দিতেই হবে। এইবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মিনিট তিনেক মতো সময় ধরে রান্নাটা হতে দেব। প্রায় তিন মিনিট পর ফিরে এসেছি। দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে, রান্নায় তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর একটা কালার এসেছে। এই রান্নায় কিন্তু হলুদ খুব বেশি ব্যবহার করা চলবে না, তাহলে এই রকম কালারটা আসবে না। বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের ভীষণ সুস্বাদু নিরামিষ রান্না doipotol. আপনারাও বাড়িতে একবার এইভাবে doipotol রান্না করুন আর আমাকে জানান রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত। আমি আবার আসব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।